সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সোনারগাঁ ডিগ্রি কলেজের সামনে যে বিশাল বড় গরু ছাগলের হাট, ওই হাটে আজকে সার্বিক যে পরিস্থিতি আমি দেখাতে পারছি যে আপনাদের হাটে কিন্তু সম্পূর্ণ হাট কিন্তু খালি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কোথাও কোনো গরু নেই। হাট অবশ্য আরেকটি অপর পাশে হাট আছে, আমি তাও দেখানোর চেষ্টা করব। কিছু সংখ্যক গরু রয়েছে যেগুলা গৃহস্থের গরু, দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা করে গরু তারা কুরবানির জন্য তৈরি করেছিল। ওই গরুগুলাই বর্তমান হাটে রয়েছে এবং হাটে ক্রেতার সংখ্যা বেশি, গরুর সংখ্যা খুবই কম। এই যে সুন্দর সুন্দর সুটামদের গরুগুলো এখনো রয়ে গিয়েছে, মানুষ দেখছে এবং দাম করে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রতিটি গরু। এই যে এই সুন্দর সাদা গরুটি, এই এটা প্রায় আপনার এক লক্ষ বিশ হাজার টাকার মতো দাম বলতেছে এই পর্যন্ত। এই গরুটি প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার মতো দাম বলতেছে। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়েছে কত? এক লাখ উনাশি। এই গরুটি অলরেডি বিক্রি হয়ে গিয়েছে এক লক্ষ উনাশি হাজার টাকা।
আমার দিন না।